আসন্ন ১১শ জাতীয় সংসদ নির্বাচনে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাহসী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশন সিএসি AMM Nasir Uddin. তিনি বলেছেন, নির্বাচন ব্যবস্থা নিয়ে আমাদের ওপর যে অপবাদ দেওয়া হচ্ছে তা থেকে আমরা মুক্তি চাই। আমরা প্রমাণ করতে চাই যে একটি সঠিক ও সুন্দর নির্বাচন উপহার দিতে পারি, আর এটি সম্ভব কেবল আইন শাসনের কঠোর প্রয়োগের মাধ্যমে। সকালে রাজধানী আগারগাঁও নির্বাচন ভবনের অডিটোরিয়ামে ডিসি, এসপি, বিভাগীয় কমিশনার ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে এক ব্রিফিং অনুষ্ঠানে এসব কথা বলেন সিএসি। সভার শুরুতে সিএসি সম্প্রতি প্রয়াত ওসমান হাদির রুহের মাগফেরাতের কামনা করেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। অনুষ্ঠানে অন্যান্য নির্বাচন কমিশনার এবং মাঠ প্রশাসনের দীর্ঘ শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিগত নির্বাচনগুলো নিয়ে সমালোচনার কথা উল্লেখ করে সিএসি বলেন, সামষ্টিকভাবে আমাদের উপর দোষারোপ করা হচ্ছে, বলা হচ্ছে আমরা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছি বা ম্যানেজেড ইলেকশন করছি। এই অপবাদ থেকে আমরা মুক্তি চাই। মাঠ পর্যায়ে আপনারা যারা সরকারকে সচল রাখেন, সিস্টেমটাকে ধরে রাখার দায়িত্ব আপনাদের। মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাহস জুগিয়ে নাসিরউদ্দিন বলেন, আপনারা বুক ফুলিয়ে যখন আমাকে সাহস দিবেন, আমি তখন সাহসী হব। তিনি আর বলেন, আমাকে খুশি করার দরকার নেই, আপনারা আপনাদের অধীনস্থদের আইনের মাধ্যমে পরিচালনা করবেন, সিস্টেম যাতে ঠিকমতো ডেলিভারি দিতে পারে সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। কোনো ধরনের বিচ্যুতি যেন না ঘটে সেদিকে কঠোর নজর রাখতে হবে। বাংলাদেশে এখন একটা ট্রানজিশন পিরিয়ডে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন যে ভয়াবহ ফ্যাসিস্ট শাসন আমাদের মূল্যবোধ, গণতান্ত্রিক প্রতিষ্ঠা ও অর্থনৈতিক ধ্বংস করে দিয়েছিল, সেই অর্থনৈতিক ধ্বংস করে দিয়েছিল, সেই ফ্যাসিস্ট শাসন থেকে বেরিয়ে এসে এখন একটা নির্বাচনের দিকে যাচ্ছি। সেই নির্বাচনের পরে নির্বাচনের সরকার এবং সংসদ দেশ সংসদ দেশ ও জাতিকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে সেই প্রত্যাশা আমরা করি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, এরই মধ্যেই দেখা যাচ্ছে কিছু সংখ্যক ব্যক্তি ও মহল পরিবর্তনকালীন প্রক্রিয়ার বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্কর চক্রান্ত করছে। আজকে আবারও আমি সেই ষড়যন্ত্রের মাধ্যমে শহীদ হওয়ার ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করছি। পরবর্তীকালীন প্রক্রিয়ার সময় সরকারের ব্যর্থতার কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট অবনতি হয়েছে বলে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমাদের প্রত্যাশা ছিল ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকারের অন্তত এই কয়েকটা মাস তাদের যোগ্যতার পরিচয় দেবে এবং দক্ষতার সঙ্গে দেশ পরিচালনা করবে। ২০২৬ সাল ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেওয়ার অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানান বিএনপির মহাসচিব। তিনি বলেন, কিন্তু নির্বাচনকালীন যে পরিবেশ তা তৈরির জন্য তাদের আরও সচেতন ও ইতিবাচক এবং কার্যকরী ভূমিকা পালন করা দরকার। আমরা আশা করি তারা নির্বাচনকে সুষ্ঠু হওয়ার দিকে মনোযোগ দিবেন।